হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু একটি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। আজকের যে আপডেটটি শেয়ার করব সেটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবার জন্য কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? তোমাদের মোবাইল নম্বরে SMS আসছে বিকাশ ভবনের তরফ থেকে, তোমাদের স্কলারশিপ অনুমোদন হয়েছে, তোমাদের স্কলারশিপ অনুমোদন হয়েছে, তোমাদের নামে স্কলারশিপ স্যাংশন হয়ে গিয়েছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকার অনুমোদন দেওয়ার পর তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার জন্য আরও কিছু প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। প্রথমে উচ্চশিক্ষা দপ্তর বিকাশ ভবন থেকে তোমাদের স্কলারশিপ অনুমোদন হয়েছে সেখান থেকে লট নাম্বার দেওয়া হবে। তারপর কলকাতা ট্রেজারি থেকে তোমাদের নামে ছাড়া হবে। 48 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, তারপরে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে। এই প্রক্রিয়াগুলি সম্পন্ন হয়ে গেলে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে স্কলারশিপের টাকা ঢুকে যাবে। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দেবো, সেটি হলো যাদের আবেদন অনুমোদিত হয়নি তাহলে তোমরা কি করবে? তোমাদেরকে বলে রাখি, তোমরা আবেদন এখনও পর্যন্ত অনুমোদন না হয়ে থাকলে তাহলে চিন্তা করার কোনো বিষয় নেই। বিকাশ ভবনের তরফ থেকে ধীরে ধীরে ধাপে ধাপে সমস্ত প্রক্রিয়াগুলি সম্পন্ন করা হচ্ছে, তাই সমস্ত ছাত্রছাত্রীর আবেদন একই সঙ্গে অনুমোদন করা হচ্ছে না। তুমি তোমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তোমার আবেদন পোর্টালে অনলাইনে লগ ইন করে নিয়ে সেখান থেকে নিজের স্কলারশিপ আবেদনের স্ট্যাটাস চেক করে নিতে পারবে। সেখান থেকে বুঝতে পারবে যে কতদিনের মধ্যে তুমি টাকা পেতে চলেছো। পরবর্তী সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই তোমাদেরকে বলবো অতি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আমাদের চ্যানেলে কিন্তু সবার আগে তোমরা পেয়ে যাবে। আজকের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।